Good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। ভোরবেলায় উঠেছি, জাস্ট আমি দু ঘন্টা আগেই ঘুমিয়েছি, দু ঘন্টা পরে আবার উঠে গেলাম। এখন বাজছে তোমার হচ্ছে পাঁচটা বাজছে, আর প্রিয়াঙ্কা চলে যাচ্ছে আজকের, ওর সাড়ে ছটার সময় ফ্লাইট আছে। তো এখন আমরা যাচ্ছি প্রিয়াঙ্কাকে ছাড়তে, আমি আর মাম্পি যাচ্ছি প্রিয়াঙ্কাকে ছাড়তে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই রেডি হচ্ছে ম্যাডাম জি, রেডি, ম্যাডামজির ব্যাগ রেডি, এখানে মাম্পিও রেডি। কেউ এখনো পর্যন্ত উঠিনি। এ আমার মিষ্টু এখানে গিয়ে বসে আছে, মা ঘুমাচ্ছে, বাইরে অন্ধকার এখনো। মিষ্টু, পোপো কোথায়? পোপো? তো এখন আমি যাব, গিয়ে গাড়িটা বার করব। এ হেলমেট নিতে হবে কিন্তু মাম্পি, তোরা আমার। আমরা কিন্তু এয়ারপোর্ট ঢুকে গেলাম কত মিনিটে? দশ মিনিটে। বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটা চারে, আর এখন বাজছে হচ্ছে পাঁচটা চোদ্দ। দশ মিনিটের মধ্যে ঢুকে গেলাম। আমরা কত কাছে থাকি না এয়ারপোর্টে, অনেকে আছে কত দূর দূর থেকে আসে, এসে একদিন স্টে করে তারপরে ধরে। অনেকে আছে, হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে এয়ারপোর্টে।
অনেকে আছে না,
এত মনে হচ্ছে স্টেশন, এত ভিড়।
পুরো স্টেশনের মতন না?
হ্যাঁ,
ওই তো তিন নাম্বার সামনে।
ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। চল।
কম ছাড়তে এসছে, অনেক বয়স।
ওই প্রিয়াঙ্কা এখন নেমে গেছে, দেরি হয়ে গেছে ওর অনেক। ব্যাগ ফ্যাগ নেই, ব্যাগের কথা ভুলে গেছিলিস?
সাড়ে ছটায় ফ্লাইট আমার, এখন কটা বাজে? পাঁচটা আঠেরো।
যা সাবধানে যা, পৌঁছে ফোন করে দিবি মনে করে।
হ্যাঁ, ফোন করবো ওখানে গেলাম, টাটা।
হ্যাঁ আসি বল।
আসি, আবার আসবো, টাটা।
হ্যাঁ হ্যাঁ টাটা। ও এখন ভিআইপি গেট দিয়ে ঢুকবে। চলে গেল প্রিয়াঙ্কা, আবার কবে আসবে? চলে যাচ্ছে।
তো দেখো এখন চলে এসেছি আমরা, দিয়ে চা খাচ্ছি সকাল সকাল, দুধ চা, রাস্তা পুরো ফাঁকা। ভালো চাটা?
চোখ খুলতে পারছি না দেখ।
চোখ খুলতে, হ্যাঁ সত্যি দু ঘন্টা ঘুমিয়েছি না, আর এখন বাড়ি থেকে আবার ঘুমিয়ে পড়বো। মাম্পি আধ ঘন্টা ঘুমিয়েছে, আমি দু ঘন্টা, আর প্রিয়াঙ্কা সারা রাত জেগেছিল। তো আমি উঠে দেখছি ও পুরো রেডি।
আমরা সাড়ে তিনটের সময় শুয়েছি।
হুম, দশ মিনিটে ওকে পৌঁছে দিয়েছে। কে? প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কাই ফোন করেছে মাম্পিকে।
বল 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 বল, তোর বোরিং হয়ে গেছে?
হ্যাঁ চা খাচ্ছি। বোরিং হয়নি? ঠিক আছে পৌঁছে ফোন করবি। প্রিয়াঙ্কা ফোন করেছে। প্রিয়াঙ্কাকে সেই ভোরবেলায় দিয়ে এসে যে একটানা ঘুমিয়েছি, ঘুম থেকে জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, উঠে তারপরে মাম্পি আমাকে খাইয়ে দিল, ভাত খাইয়ে দিল। আর মাম্পি এদিকে রান্না করছে আজকের বাড়িতে এঁচোড় চিংড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাই। মা আর মাম্পি দুজন মিলে খুব হাসছে, কেন জানি না, চলো দেখা যাক।
একটু ফ্যান ঝেড়ে একটু উনুনে দিলে ভাত হয়ে যায়, অনেকক্ষণ নামায় রাখলে ভাত যেই ফুট।
আর এখানে মাম্পি রান্না করছে এঁচোড় চিংড়ি। আজকের এটা পুরোপুরি তুই করলি, মা করেনি?
জেঠি করছে লাউ চিংড়ি আর রুই মাছ।
আজকে শুধু চিংড়ি চিংড়ি।
আমি শুধু একটু কেটে দিছি।
জেঠি কেটে দিয়েছে, আমি পারি না কাটতে,
এঁচোড় তুমি কেটে দিয়েছো? এঁচোড়টা কেটে দিয়েছে মা।
ও পারে না, ও শিখবে আস্তে আস্তে।
আমি পারি না।
এখন মাম্পি প্রায় অনেক কিছুই শিখে গেছে না মা?
হ্যাঁ
অনেক কিছুই শিখে গেছে। মা এখানে ভাত উবুর দিচ্ছে, আর বোধহয় হবে এখানে রুই মাছ। এই রুই মাছ, আর এটাতে হচ্ছে লাউ না?
হ্যাঁ,
এটাতে হচ্ছে লাউ। আর এই যে মাম্পি, এরা দুজনে খুব হাসাহাসি করছিল। কিসের জন্য অত হাসাহাসি করছিলিস?
সেভিংস করছি, গ্যাস বাঁচাচ্ছি।
গ্যাস বাঁচাচ্ছিস কিভাবে?
ভাত ফুটে গেলে নামিয়ে রাখছি, জলে গরম জলে ভাত হয়ে যাচ্ছে।
ও
আমি তো ওই করি, অনেকে করে।
তুমি কি করো ওই?
আমার দে আমার দেরি হয়ে গেলে কি করবো, ভাত নামাইয়ে অন্য কিছু করি।
আর ভাত হয়ে যায় গরম জলে।
হুম, ভাত হয়ে যায় যে ফ্যান
দেখেছো তোমরা বন্ধুরা, দেখে নাও, তোমরাও একটু শিখে নাও, গ্যাস বাঁচবে।
কাকা কি করছো?
মাম্পি কিভাবে গ্যাসটা বাজবে সেটা একটু বলে দাও সবাইকে, ভালো করে বলে দাও।
বললাম তো, ভাত ফুটে গেলে, বেশি ফুটে গেলে, অল্প না, বেশি যখন ফুটে যায় তখন ভাতটা নামিয়ে রাখি, গরম জলে ভাত হয়ে যায়।
হুম। আর আমি কিন্তু এখন আবার ঘুমাবো, ঠিক আছে?
উমা কি হয়েছে ওর?
আমার পোপো কি করছে দেখো, কি দেখেছো?
কিছু দেখেছে,
কি দেখেছো পাপা? কি হয়েছে? কি হয়েছে পাপা? কি হয়েছে?
টিকটিকি কিংবা
কি হয়েছে? দেখো পোপো ডাকে, এরকম করে পোপো ডাকে,
কে আছে? কে বাবা, কে কে
মাকে মাকে ডাকছে, পোপো মাকে ডাকছে। দেখো
কি হয়েছে, কি বলো, কি
কি হয়েছে, কিছু একটা দেখেছে।
কিছু একটা দেখেছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
ওই উপরে তাকাচ্ছে, দেখেছিস? দেখেছিস?
কি কি কই কই
দেখো হয়তো কিছু একটা দেখেছে।
কই কই বল, কই কোথায় কোথায়
টিকটিকি ফিকটিকি দেখেছে।
দেখো কিভাবে জ্বালাতন করে ও শুধু।
আর ও বোঝাচ্ছে, তুই সেটা দেখ।
হ্যাঁ,
কোথায় কোথায় বলো, কোথায়?
কোথায় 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 দেখেছো টিকটিকি? কোথায়
আর এই এই মার খাবি, জল খেয়ে রেখে চলে যাচ্ছে।
কোথায় দেখেছো পাপা? কোথায় কোথায়? ও বাবা, কোথায় দেখেছো?
তুই কোথায় দেখেছিস? তুই কি দেখেছিস? তুই কি দেখেছিস?
ওকে একটু মাজা বার করে দিয়ে দে তো মাম্পি।
আরে না, মাজা না, দেখে যায়। দেখেছিস?
মা তোমাকে ডাকতে গেছে আবার।
কি কোথায় কোথায় কি খাবি?
তুই কি খাবি?
মিষ্টি কি খাবা?
তুই কি খাবি? আয় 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 মিষ্টি, আয় মিষ্টি, আয়। এ মিষ্টি,
আমাদের মিষ্টিটা একদম কথা শোনে না, জানো না, একদম কথা শোনে না।
মিষ্টি আসো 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 আসো।
দেখো একদম কথা শোনে না। ও মাজা খাবে, মাজা।
মাজা না, ও কিছু দেখলো, ওখানে বসেছিল, বোধহয় টিকটিকি দেখেছে।
কোথায় দেখি তো আছে নাকি টিকটিকি?
দেখিস না বারবার সিলিং এ তাকাচ্ছে,
কোথায় নেই তো কোথাও কোনো টিকটিকি।
কিছু তো দেখেছে। সরো না। এরা দুজন বসে আছে, বিবুকে কেউ জল খেতে দিচ্ছে না, জলের বাটির সামনে। দুজনেই দুষ্টু। মিষ্টি, এ মিষ্টি, দেখো ইচ্ছা করে অন্যদিকে ঘুরে আছে। এ মিষ্টি, তুই কি বিবুকে জল খেতে দিচ্ছিস না? হুম, জল খেতে দিবি না বিবুকে?
লাউ চিংড়ি দিয়ে। তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ, সবাই ভালো আছে। এই যে জেঠি রান্না করেছে মাছ, মাছটা একটু কষা কষা করে করেছে, রুই মাছ। এখানে এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে লাউ চিংড়ি। এখন আমরা খেতে বসবো। ববি স্নান করতে গেছে, ববি আসলে আমরা খেতে বসবো।
তো চলো বন্ধুরা এবার খাওয়া যাক। স্নান ফান করে চলে এসেছি, মাম্পি বসে আছে খাবার নিয়ে, আমার জন্য ওয়েট করছে। আর মা কিন্তু এখানে বসে খাচ্ছে, মা তো সোফায় বসে খায়। যারা আমাদের ভিডিও দেখো তারা তোমরা সবাই জানো যে মা এখানে বসেই খায়। তো মা আজকের, মায়ের আজকের আমিষ। মা কি দিয়ে খেলে এখন?
লাউ চিংড়ি খেয়েছি আর রুই মাছের ঝোল।
রুই মাছের ঝোল কেমন হয়েছে?
হুম, কিছু
ঝোল
কষা কষা করেছি, ভালো লাগছে।
ভালো হয়েছে।
এবার ইয়ে খাবো, এসোর।
এঁচোড় চাটনি আছে কালকের?
হ্যাঁ রয়েছে তোমার জন্য।
হুম, তোমার জন্য রেখে দিয়েছি আমি,
হুম, একটু চাটনি খাবো।
রেখে দিয়েছি।
চলো বসা যাক, খাওয়া খেতে বসা যাক, খাওয়া না। আর আজকের বল কেউ নেই বাড়িতে, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে।
ফাঁকা হয়ে গেছে, সব একসাথে চলে গেছে।
এই ছয় সাত দিন মানে বাড়িটা পুরো ভরা ছিল, আর কৌশিক ছিল, প্রিয়াঙ্কা ছিল, তারপরে জিনিয়া আসতো সব সময়। আর ওরাও নেই, জিনিয়াও এখন আসছে না। জিনিয়ার সাথে আবার বিকালবেলায় দেখা হবে, তো সকালবেলা একটু দেখা হয়েছিল। তো বাড়িটা পুরো একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভাল লাগছে না একদম, সত্যি ভাল লাগছে না। লোকজন থাকলে ভালো লাগে। আর প্রিয়াঙ্কা তো সবসময় একটু বেশ মজা ফজা করে, কৌশিকও অনেক মজা ফজা করে, তো ওর জন্যই হ্যাঁ তো ওর জন্য অনেকটাই খারাপ লাগছে।
মজা ফজা আবার কি?
তো চলো আর বেশি বক বক না করে এবার খেতে বসা যাক। তো থালায় নিয়ে নিয়েছি তোমার হচ্ছে, থালায় নিয়ে নিয়েছি লাউ চিংড়ি। এখন লাউ চিংড়ি দিয়ে অল্প করে কয়েকটা খাবো
কয়েকটা কি খাবি?
ভাত। ভুলভাল কথাবার্তা বলছি। ভালো হয়েছে।
চিংড়ি মাছের গন্ধ হচ্ছে,
হুম, লাউ খাই না, ভাল লাগছে। মাম্পি করেছে।
প্রথমবার।
তো এখন খাচ্ছে হচ্ছে তোমার ইঁচড় চিংড়ি। ইঁচড়টা হচ্ছে এসছে বর্ধমান থেকে, আমাদের ওই বাড়ির থেকে এসছে। আর ইঁচড়টা একদম পুরোই কচি। আর ইঁচড়টা কিন্তু আজকে পুরোটাই করেছে মাম্পি, প্রথমবার ফার্স্ট টাইম এঁচড় করেছে। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
একটু নুন কম হয়েছে, তাছাড়া হেবি সুন্দর।
ভালো হয়েছে। মাম্পি পুরোপুরি রান্না শিখে গেছে বন্ধুরা। মাম্পি যা রান্না করে না, সত্যি খুব সুন্দর রান্না করে এখন। মা ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। নেই দেন খেয়ে দিয়ে একটু শোবো। বিকালবেলা হয়তো কোথাও বেরাবো, বিকালে না বেরোলেও সন্ধ্যাবেলায় বেরোবো, তখন ভিডিওটা কন্টিনিউ করছি। আর শুয়ে টুয়ে থাকবো, আর কি ভিডিও করবো। তো সন্ধ্যাবেলায় ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। বল।
তো আমরা আবার বেরিয়ে পড়লাম হাওয়া খেতে। শুধু হাওয়া খাবো না, হাওয়ার সাথে সাথে চাও খাবো। তো পেছনে আছে বিজয় আর জিনিয়া গাড়িতে, আর আমি আর মাম্পি। যে ক্যামেরা দেখিয়েছি মাম্পি সেট করে ঘুরে গেল। অনেকদিন পর বিজয় এসছে আমাদের সাথে চা খেতে। বিজয় এখন ভিআইপি হয়ে গেছে, ওর এখন দেখা পাওয়া যায় না। হ্যাঁ, আর এ হচ্ছে সব থেকে গরিব, গরিব বড়লোক গরিব।
আর আমি সবচেয়ে গরিব।
এ মোটু পাতলুর মোটু, পাতলু নেই, পাতলুও মোটা হয়ে গেছে ভাই। তুই কি খাচ্ছিস? বিস্কুট দিয়ে চা?
খিদা পেয়ে যায়। মনা এদিকে চা খাচ্ছে, দেখ না। চা খেয়ে চলে এসেছি বাড়িতে, এখন রাস্তায় বেরিয়েছি। এই যে আমার পোপোদেরকে একটু হুসু করাতে বেরিয়েছি। দেখায় কেমন লোককে ওরা। এই এই যে নাড়ু, ওর বিয়েটা দেখেছিলে তো তোমরা, প্র্যাঙ্ক। ও খালি গায়ে তো লজ্জা পাচ্ছে, ও চলে যাচ্ছে। হুম যা বিবলু, তাড়াতাড়ি হুসু করো, মিষ্টি হুসু করো। আর ওই পোপো ঘুরে বেড়াচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাতাজি শুয়ে শুয়ে মোবাইল দেখছে। চুরমুর এনে দিয়েছে মাম্পি, ভালো লেগেছে খেতে?
হ্যাঁ
ভাত খাবা না?
খাবো।
কি দেখছো ফোনে, সিরিয়াল?
না না, আমি সিরিয়াল দেখি না।
দেখো আমার মা ফোনে কি দেখছে জানি না আমি। আর বাড়িতে এখন দেখো সব বসে আছে, এই যে ছেদরে বেদরে বসে আছে সবাই, কিচ্ছু করার নেই, আমি এরকমই দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, তোমার ওই শোয়াটাও আমি দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। আর তুমি ওদিকে গ্যাসে কি বসিয়েছো? মাম্পি এদিকে গ্যাসে বোধ হয় বসিয়েছে হচ্ছে তোমার ভাত। ইয়েস, এই ছোট্ট একটা ইয়েতে ভাত বসিয়েছে। আমি কিন্তু রাতে আজকে খাবো রুটি, অনেক মোটা হয়ে যাচ্ছি, রোগা হচ্ছিই না। আরে মানে ব্যায়াম ফ্যাম করবো তারপরে তো রোগা হবো, কিছু না করে কি এমনি এমনি মানুষ রোগা হয়ে যায়? তো যাই হোক, এখন রাতের বেলায় খাবো হচ্ছে আজকে রুটি। আর চলো ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিও বোধহয় অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে আবার পরের একটা অন্য কোনো ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.